নমস্কার, SSRK digital survey চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত আমিন সার্ভে, digital survey, মোবাইলের মাধ্যমে মাপঝোপ, দলিল লিখন এবং মিউটেশন সংক্রান্ত বিভিন্ন বিষয়ভিত্তিক ভিডিও টিউটোরিয়াল পাবেন। আপনি যদি ভূমি জরিপ ও দলিল সংক্রান্ত বিষয়ে আগ্রহী থাকেন তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিতভাবে আমাদের চ্যানেলে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পাবলিশ করে থাকি। আমরা আগের দুটো পর্বে আনা গন্ডা কড়া ক্রান্তি তিলের হিসাবগুলো দেখেছিলাম। এই সিরিজের আজ পর্ব 3 নম্বর ভিডিও, এটাই এই সিরিজের শেষ ভিডিও। আমরা অলরেডি জানতে পেরেছি আনা গন্ডা কড়া ক্রান্তি তিল কিভাবে প্রকাশ করা হয় এবং সেগুলো থেকে এই আনা গন্ডা কড়া ক্রান্তি তিল থেকে কিভাবে হিসাব নিকাশ করা হয় সেই পদ্ধতিগুলো আমরা জেনেছি। আজকে আমরা জানব আমাদের পুরনো যে আনা গন্ডা ছিল, পূর্ব আগে কি ছিল? আগে ছিল ব্রিটিশ আনা। এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে এবং কিভাবে আমরা আধুনিক হিস্সা বা আনা আধুনিক যে অংশ, সেই অংশ থেকে কিভাবে আমরা আনা গন্ডা কড়া ক্রান্তি তিল বের করতে পারি সেই পদ্ধতিটাও শিখব। ব্রিটিশ আনা, আধুনিক আনা। ব্রিটিশ আনা কোনটা না, যেটা হচ্ছে সাংকেতিক ভাষায় প্রকাশ করা হতো, এটা ছিল 1 আনা। এই যে 1 আনা সমান আধুনিক আনায় কত, এইটা কিভাবে এসেছে না 1/16 ভাগ সমান দেখবেন 0.0625 অংশ।
এটা ছিল কি এরকমভাবে 2 আনা প্রকাশ করা হতো। 2 আনা সমান এখন যে আধুনিক হিস্যা পদ্ধতি এতে 1250 অংশ, মানে এদের একটা সম্পর্ক আছে। আগেও যেটা আনা গন্ডা কড়া ক্রান্তিতে প্রকাশ করা হতো সেটা থেকে অংশটা এইভাবে এসেছে। 3 আনা সমান 3-এর 16। এইভাবে আপনি যদি করেন দেখবেন আপনি সমস্তটা করতে পারবেন। মানে 4 আনা সমান কত অংশ, 5 আনা সমান কত অংশ, হ্যাঁ, যদি 8 আনা, 8 আনা সমান কত অংশ, 8/16 সমান দেখবেন 5000। এইভাবে এখন আধুনিক পদ্ধতি, আগে আনা গন্ডা কড়া ক্রান্তি তিল ছিল, এখন সেটা এই ফর্মে এই চারটা এই অংশ দশমিক হিস্সায় ট্রান্সফর্ম করে দিয়েছে। এইবার যদি ধরুন আমাদের হচ্ছে এই দশমিক অংশ থেকে যদি আনা গন্ডা কড়া ক্রান্তি তিল বের করতে হতো, সেটা কিভাবে হতো? আমরা আগের ভিডিওতে শিখেছি যে কিভাবে আনা গন্ডা কড়া ক্রান্তি তিল থেকে অংশ বের করা যায়, তবু আরেকবার দেখিয়ে দিই। ধরুন এইটা একটা হিসাব, এক তিল, এটা কত না 1 আনা 10 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি 1 তিল। এটাকে যদি আমরা দশমিক হিস্সায় প্রকাশ করি কিভাবে হবে? 1 গুণিত 20 সমান 20 গন্ডা, এর সাথে যুক্ত 10 সমান 30 গন্ডা। এবার গন্ডা থেকে আবার কড়া, 30 গুণিত 4 সমান 120 কড়া, কড়ার সাথে কড়া যোগ 2, 122 কড়া। তারপরে কড়া থেকে ক্রান্তি করতে হবে, 366 ক্রান্তি, ক্রান্তির সাথে ক্রান্তি যোগ 368 ক্রান্তি। তারপরে কি 368 ক্রান্তিকে তিলে নিয়ে যেতে হবে, 368 73 60, 7360 তিল যুক্ত 1 সমান 7361 তিল। এইবারে যে তিলটা পেয়ে গেলাম, এই তিল থেকে অংশে কিভাবে যাব না 7361 তিল ভাজিত তিলের সাথে 76,800, 7361 ভাজিত 76,800, 958। দেখবেন 0.0958 অংশ। এইভাবে আমরা আগে অংশ বের করতাম। এবার যদি আপনাকে যেটা আগের দ্বিতীয় পর্বে বলেছিলাম, এই অংশটাকে ধরুন দুভাগ করতে হবে, তো আমরা এইভাবে এই অংশটাকে ধরুন তিন ভাগ করতে হবে। তো এই অংশটাকে তিন ভাগ করতে গেলে একটা জটিল পদ্ধতি আছে, একে আপনি এই অংশকেই আপনি ভাগ করবেন। সেই জটিল পদ্ধতিতে না গিয়ে আমরা কি করতে পারি শর্টকাটে, যে এই যে অংশ আমরা বের করলাম একে 3 দিয়ে ভাগ করে নেব। 0.0958 ভাজিত 3 সমান কত পাবো না 319, 0.0319 অংশ। এই অংশ থেকে আমরা আনা গন্ডা কড়া ক্রান্তিতে কিভাবে যাব না 0.0319 অংশ। এই যে অংশটা থাকবে, প্রথমেই এই অংশের সাথে আমরা 16 গুণ করব। কিভাবে বের করব? 0.0319 গুণিত 16 সমান কত পাচ্ছি দেখুন, গুণিত 16, 0.5104, 0.5104। এটা কি না এটা আনা। এইবার আমরা যদি এই শূন্যর কাছে কিছু ভ্যালু পেতাম, এই জায়গাটায় যদি 1 থাকতো বা কিছু থাকতো, তবে এইটাকে আমরা আনা লিখতাম, বাকিটাকে নিয়ে কাজ হতো। এখানে যেহেতু পূর্ণ সংখ্যায় কিছু নেই, সেক্ষেত্রে আনা কত, আনা শূন্যই থাকবে। যে এখানে পেয়ে গেলাম 0 আনা। এবার কী হবে না, এবার এইটাকে আনা থেকে গন্ডাতে যেতে হবে। আনায় চলে এলাম। এবার দেখুন গন্ডা 0.5104 গুণিত 20 সমান দেখুন পাবেন 10.208। তার মানে এইটা থেকে আমরা কি লিখতে পারি না, এই যে পূর্ণ সংখ্যাটা এটা হবে গন্ডা, তার মানে আমরা লিখব 10 গন্ডা। 10 গন্ডা পেয়ে গেলাম। তার মানে এটা থেকে -10 করে দেন ক্যালকুলেটারে, -10, তার মানে কত থাকছে 0.208। 208কে কি করব না, গন্ডা থেকে কড়ায় যেতে গেলে আগের ভিডিওতে জেনেছি 4 দিয়ে গুণ, 4 দিয়ে গুণ, 0.208 গুণিত 4 সমান কত পেলাম না 0.832। তার মানে কড়া কত না, কড়াও দেখুন 0, তার মানে কড়া কিছু থাকবে না, 10 গন্ডাই থাকলো। এবার কড়া থেকে ক্রান্তিয়ে যেতে হবে। কড়া থেকে ক্রান্তিতে যাওয়ার জন্য 0.832 গুণিত 3 সমান পেলাম কত 2.496। তার মানে এখানে আমরা কি পেলাম না 2 ক্রান্তি পেলাম। এটাকে লিখে দিতে হবে এখানে 2 ক্রান্তি। এবার আমাদের কত থাকলো না -2 করে দিবেন, -2, তার মানে 0.496। এটাকে এবার তিলে নিয়ে যেতে হবে। 0.496 গুণিত 20 সমান কত হবে 9.92। তার মানে এইটা কি না এটা হচ্ছে তিল, তার মানে এটাকে আমরা কত লিখতে পারি 10 তিল। তার মানে এই যে 319 অংশ, এটাকে যদি আনা গন্ডা কড়া ক্রান্তি তিলে হয়, এটা সমান কি বলা যেতে পারে যে 10 গন্ডা 2 ক্রান্তি 10 তিল।
আপনি এটাকে আবার আপনি ফ্র্যাকশানে করে দেখবেন আপনার এই অংশটা মিলে যাবে। একই রকম এই যে 958 অংশ, 958 অংশকেও আপনি সেম পদ্ধতিতে আনা গন্ডা কড়া ক্রান্তি তিলে প্রকাশ করতে পারবেন। তার মানে দশমিক অংশ থেকে কিভাবে হয় না, দশমিক অংশ আমরা প্রথমে লিখি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। 900 0 958 গুণিত 16, প্রথমে আমরা 16 দিয়ে গুণ করব, কারণ এটা করলে কি না আনাতে যাবে। 0.0958 গুণিত 16 সমান দেখবেন 1.5328। এই যে পূর্ণ সংখ্যায় যেটা থাকবে এটা হয়ে যাবে কি না আনা, তার মানে এখান থেকে আমরা কি পাবো 1 আনা। তারপরে এই অঙ্কটা থেকে 1 মাইনাস করে দেবো, কারণ 1 আনা আমি পেয়ে গিয়েছি, তার মানে কত থাকবে 0.5328 গুণিত কত করব না ওইটার সাথে আনা থেকে গন্ডাতে যেতে হবে, গুণিত 20, গুণিত 20 সমান কি না 10.656, 10.656, তার মানে কি এই 10টা হবে কি না গন্ডা, 10 গন্ডা। এবার যেটা থাকবে 0.656কে আমরা 4 দিয়ে গুণ করব, কারণ গন্ডা থেকে কড়ায় যাওয়ার জন্য। দেখুন 0.656 গুণিত 4 সমান কত পাবো 2.624। তার মানে এই যে দুইটা, এই দুইটা কি না 2 কড়া। আবার দেখুন -2 করে দিলে কত থাকবে 624 গুণিত 3, এটা কি থাকবে না এটা হচ্ছে ক্রান্তিতে যাব, গুণিত 3 সমান 1.872। তার মানে আমরা কি পেতে পারি এখানে 1 ক্রান্তি 0.872 গুণিত 20 গুণিত 20 সমান কি না 17.44, মানে আমরা লিখতে পারি 17 তিল।
তার মানে 958 অংশ সমান 1 আনা 10 গন্ডা 2 কড়া 1 ক্রান্তি 17 তিল। আনা গন্ডা কড়া ক্রান্তি তিলে প্রকাশ করলে এটা পাবেন। আশা করি আপনারা সমস্তটা আনা গন্ডা কড়া ক্রান্তি তিল রিলেটেড সমস্ত কিছু শিখতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা এগুলো একটু প্র্যাকটিস করবেন, আরও ভালোভাবে দেখবেন, বুঝতে পারবেন সমস্ত ব্যাপারগুলো। এবং আগামী দিনের ভিডিওতে আমরা মোবাইলের মাধ্যমে কিভাবে ভূমি জরিপের ক্যালকুলেশন করা যায়, হ্যাঁ, অটোক্যাডের মাধ্যমে কিভাবে করা হয়, কিভাবে মৌজা ম্যাপ ডিজিটাইজ হয়, এই সংক্রান্ত ভিডিওগুলোও আমরা নিয়ে আসব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।